প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রীধাম নবদ্বীপ। আজকের আমাদের চ্যানেলের সঙ্গে দর্শন করুন শ্রীধাম নবদ্বীপের বিভিন্ন লীলাক্ষেত্র। আমরা বর্তমানে শ্রী শ্রী নবদ্বীপ ধামে রয়েছি। এখানে 60 ফুট উঁচু একটি মহাপ্রভুর মূর্তি রয়েছে, আপনারা দর্শন করুন। এখন আমরা গুহার মধ্যে প্রবেশ করছি। খুব সুন্দর এই গুহা। এই গুহার মধ্য থেকে আমরা প্রবেশ করছি। গুহার অপর প্রান্তে রয়েছে 60 ফুট, 60 ফিট, 60 ফুট উঁচু নির্মিত শ্রী শ্রী মহাপ্রভুর বিগ্রহ। এই বিগ্রহ আমরা দর্শন করব। শ্রীধাম নবদ্বীপে রয়েছে এই বিগ্রহ। নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশন এখানে রয়েছে মহাপ্রভুর 60 ফুট উঁচু মূর্তি, গৌরের 60 ফুট উঁচু মূর্তি। এই দিব্য শ্রীমূর্তি আপনারা দর্শন করুন। শ্রী চৈতন্য মহাপ্রভু উনি হরিনাম সংকীর্তনে মত্ত রয়েছেন। নিতাই গৌর হরিনাম সংকীর্তন করছেন। অসাধারণ পরিবেশ, খুবই সুন্দর এই পরিবেশ। নিতাই গৌর হরিনাম বিতরণে ব্যস্ত। আমাদের সবার প্রিয় সংকটমোচন শ্রী শ্রী সংকটমোচন ভগবান রয়েছেন। ধ্যান মূর্তিতে সংকটমোচন ভগবান বিরাজিত। শ্রী শ্রী গৌরের বাল্যলীলা। রথ দেখতে পাচ্ছেন এখানে। প্রতি বছর রথযাত্রার সময় এই রথ বাইরে আপনারা দেখে থাকেন। এই রথ দর্শন করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কি এটা? কি রথ? ও
জগন্নাথ বসে আছে, ওই তো দেখেছো জগন্নাথের।
জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ। বললাম তো ভাই আমার থেকে লম্বা আছে।
শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাস্থলী এই প্রত্যেকটা পবিত্র জায়গা। আপনারা এখানে আসবেন, দর্শন করবেন।
খুব সুন্দর এই নরহরি ধাম। নরহরি ধামে আপনারা আসবেন এবং 60 ফুট উঁচু নির্মিত এই শ্রী শ্রী goruranga মহাপ্রভুর বিগ্রহ আপনারা দর্শন করবেন। রাম রাম হরে হরে। এবার আপনারা দর্শন করবেন গিরি গোবর্ধন, ভগবান শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন, গোবর্ধন পর্বত উনি ধরে রয়েছেন এই গিরি গোবর্ধন।
ওই দিকটা দেখা যাবে না।
গিরি গোবর্ধন দর্শন করুন। এবার আমরা যাব মিউজিয়ামে, মিউজিয়াম দর্শন করব আমরা। এখানে প্রবেশ মূল্য কিন্তু মাত্র 10 টাকা। 10 টাকা দিয়ে আমরা আসব। আমরা শ্রী বিষ্ণুর দর্শন করছি এখন। ভগবান শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রী বিষ্ণু। সত্যযুগ অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রী বিষ্ণু তার চরণ সেবারত শ্রী শ্রী লক্ষ্মীদেবী ভগবানের নাভিপদ্ম হতে ব্রহ্মার জন্ম। প্রলয়কালে রসাতলগত পৃথিবীকে উদ্ধারের জন্য ভগবানের শ্রী বরাহ মূর্তি ধারণ ও দন্ত সাহায্যে উদ্ধারলীলা, শ্রী বরাহদেবের সঙ্গে যুদ্ধ, উন্মুখী অসুর হিরণ্যাক্ষ। বনমধ্যে শ্রী ভগবানের ধ্যানরত বালক ধ্রুব গরুড় পৃষ্ঠে আরোহণপূর্বক ওই ভক্তের নিকট ভগবানের গমন।
করে চালায়।
ভক্তকে রক্ষার নিমিত্ত শ্রী ভগবানের শ্রী নৃসিংহ মূর্তিতে আবির্ভাব, ভক্ত বিরোধী হিরণ্যকশিপুকে বধ, ভগবত চরণে প্রার্থনারত ভক্ত প্রহ্লাদ। হিরণ্যকশিপু বধ করছেন, হিরণ্যকশিপুকে বধ করছেন ভগবান নৃসিংহদেব এবং প্রহ্লাদ মহারাজ তিনি সাধন ভজনে বিষ্ণু নাম কীর্তনে রত। ত্রেতাযুগ অযোধ্যাপতি ভগবান শ্রী রামচন্দ্রের বাল্যলীলা, মাতা কৌশল্যার ক্রোড়ে শিশু রামচন্দ্র, পিতা দশরথের ক্রোড়ে আরোহণ উদ্যত। শুভ শুভ পরিণয় লীলা, ভগবান শ্রী রামচন্দ্রের ধনুর্ভঙ্গ, বরমাল্য হস্তে শ্রী শ্রী সীতা দেবী। দণ্ডকারণ্যে পঞ্চবটী আশ্রম, বনবাসী ধনুর্বাণধারী শ্রীরামচন্দ্রের অনুজ শ্রী লক্ষ্মণ ও পত্নী সীতা দেবী। ভিক্ষুকের ছদ্মবেশে রাক্ষসরাজ রাবণের আগমন, শ্রী শ্রী সীতাদেবীকে অপহরণ ও তার রাজধানী লঙ্কার উদ্দেশ্যে গমন, সীতা অপহরণ।
অষ্টসখী সহিত শ্রী শ্রী রাধা মাধব। এইবার আপনারা শ্রী শ্রী গোপালজিকে দর্শন করুন। এখানে আপনারা দোল দিতে পারবেন। এই আমি দোল দিচ্ছি, আপনারা চাইলে ভগবানকে এরকম দোল খাওয়াতে পারেন, সেই ব্যবস্থা রয়েছে। শ্রী শ্রী গোপাল হাতে নাড়ু নিয়ে বসে রয়েছে। শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান হিরণ্যকশিপুকে বধ করছেন, সেই লীলা আপনারা দর্শন করতে পারবেন এই শ্রী শ্রী নরহরি ধামে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, পঞ্চতত্ত্ব আপনারা দর্শন করুন। এবার আমরা দ্বাপর যুগে প্রবেশ করব। মথুরার কারাগারে চতুর্ভুজ শ্রী নারায়ণ মূর্তিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা, জোড় হস্তে প্রণামরত শ্রী বসুদেব পিতা ও মাতা শ্রী দেবকী দেবী। দ্বাপর যুগের লীলা আমরা দেখব। শৈশবে ভগবান শ্রীকৃষ্ণের রাক্ষসী পুতনা বধ। দ্বাপর যুগের লীলা দেখব দামবন্ধ লীলা, যেখানে দামোদর মাসে উৎকুলে বন্ধন দশায় বালক শ্রীকৃষ্ণ লাঠি হাতে মাতা যশোদার শ্রীকৃষ্ণকে শাসন, যেটা আমাদের কার্তিক মাসে দামোদর মাস বলা হয়। এই সেই দামোদর মাসের লীলা দামবন্ধন। রাজা কংস আয়োজিত ধনুর্যজ্ঞে যোগদান করতে বৃন্দাবন হতে অক্রূরের রথে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের মথুরা গমন। কংসবধের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ এবং বলরামের মথুরা গমন। এবার কলিযুগে প্রবেশ করব। কলিযুগের লীলা নীলাচলনাথ শ্রী শ্রী জগন্নাথ শ্রী বলরাম ও শ্রী সুভদ্রা দেবীর দর্শন, গরুর স্তম্ভ পার্শ্বে দণ্ডায়মান দর্শনার্থী শ্রী শ্রীমন মহাপ্রভু। আমরা কলিযুগে প্রবেশ করলাম। শ্রী মহাপ্রভু এই কলিযুগের অবতার পুরুষ। কলিযুগের লীলা আমরা দেখতে পাচ্ছি। অগণিত ভক্তগণের সঙ্গে নবদ্বীপের পথে সুরধুনি তীরে নগর সংকীর্তন, পাপি তাপি সকলকে নাম প্রেম দান ও উদ্ধার লীলা। শ্রীধাম নবদ্বীপে নিজ গৃহে মহাপ্রভু কান্নার ছলে শ্রী শচীমাকে কৃষ্ণ ভজনে উপদেশ। আপনারা সবাই প্রেমানন্দে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নামাচার্য হরিদাসের মৃতদেহ নিয়ে মহাপ্রভুর নৃত্য, নরহরি প্রাণ আমার goruranga হে goruranga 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 হে।
প্রিয় দর্শক ভক্তবৃন্দগণ, আপনারা সবাই দর্শন করলেন সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারটি যুগে কিভাবে শ্রী ভগবান লীলা করেছেন তার সম্পূর্ণ বিবরণ এই লীলা মিউজিয়াম আকারে দেখানো হয়েছে। আপনারা শ্রী নরহরি ধামে আসতে পারেন। এই সম্পূর্ণ দর্শনের প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। শ্রী শ্রী নবদ্বীপ ধাম থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যে এটি রয়েছে। আমরা একটি টোটো রিজার্ভ করেছিলাম, সেই টোটো আমাদেরকে দর্শন করিয়েছে। আপনারা এখানে এসে দর্শন করতে পারেন। আসুন, আমরা এবার শ্রী শ্রী নরহরি ধাম থেকে বাইরে বেরিয়ে যাব। খুব সুন্দর এই ধাম। এখানে হিমালয় পর্বত দেখা পাচ্ছি, শ্রী শ্রী বদ্রীনাথ ধাম রয়েছে। এটা বদ্রীনাথ মন্দির দর্শন করতে পারছেন। হিমালয়ে রয়েছে এই বদ্রীনাথ ধাম। এখানে যমুনা দেবী রয়েছে, এখানে মা গঙ্গা মকর বাহিনী, উপরে দেবাদিদেব মহাদেব রয়েছে। হিমালয় পর্বতের একটি ছোট্ট রেপ্লিকা রয়েছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বাসুকী নাগের উপর নৃত্য করছেন। এই নৃত্যরত অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কেদারনাথ ধাম দেখতে পাচ্ছেন। আমরা চার ধাম জানি, হিমালয়ে দুই ধাম রয়েছে, বদ্রীনাথ ধাম এবং কেদারনাথ ধাম। এটা হচ্ছে কেদারনাথের মন্দিরের একটি ছোট্ট রেপ্লিকা রয়েছে, আপনারা দর্শন করতে পারবেন। খুবই সুন্দর এই নরহরি ধাম। আপনারা আসবেন, দর্শন করবেন। এই শ্রী শ্রী নরহরি ধামের 60 ফুট উঁচু নির্মিত শ্রী বিগ্রহ মূর্তি এবং লীলাস্থলী। রাধাকৃষ্ণ দোলায় উপবেশন করছেন। বলুন সবাই প্রেমানন্দে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।